হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রেসিপি হচ্ছে উরুল মাছের রেসিপি। চলো দেখা যাক কীভাবে উরুল মাছ বানিয়ে নেয় টিয়া।
Oh my God! Wow!
এটা কি মাছ বলো তো? এটার নাম নাকি উরুল মাছ। এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ। বাবা বাজার গঙ্গার?
সামুদ্রিক না, গঙ্গার মাছ। হ্যাঁ, গঙ্গার বলছি, বাবা তো জিজ্ঞাসা করো।
হ্যাঁ, না না সামুদ্রিক। আচ্ছা, তো বাবা বাজার থেকে নিয়ে এসেছে, কাটাই নিয়ে এসেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো পুরোটা দেখালে ভালো হতো, কিন্তু বাবা কেটে নিয়ে এসেছে, অনেকটা মোটামুটি বড় ছিল। তো মুখটা নাকি একটু ছোটো ছিল, আমি মুখটা একটু ইয়ে ছিল, আমি তো কেটে নিয়েছি ভালোভাবে, ভালো করে পরিষ্কার করে নিয়েছি কেটে। তো চলো দেখা যাক কী কী আজ মানে টিয়া যে কীভাবে বানায় এই রেসিপিটা, কারণ টিয়া এসেছে আজকে আমাদের বাড়িতে, মানে আমার ছোটো বোন। তো আজকে অনেক কিছুই হচ্ছে। আর একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। তো এখানে একটা বিগ সাইজের ফুলকপি, অনেক বড় সাইজ ফুলকপি নিয়ে বাবা নিয়ে এসেছে বাজার থেকে। তো ফুলকপির পাতাগুলো দেখতে পাচ্ছ, পাতা দিয়ে একটা রেসিপি করবে টিয়া। তো দেখা যাক, আমি তো কোনোদিন খাইনি পাতা টাতা, আজকে দেখা যাক কেমন হয়। তো সরি, ডাঁটিগুলো দিস না, কারণ অনেক ক্যাচ ক্যাচ করবে, পাতাগুলো নিস।
কিছু বলো না।
অনেক বড় সাইজের ফুলকপিটা। আর হবে হচ্ছে বেথুয়া শাক, মানে বেথের শাক। আর এই যে হবে চিকেন,
কি ফুলকপি হবে, চিকেন হবে, মাছ।
চিকেন, ফুলকপি, মাছ আর হচ্ছে বেথের শাক। সব রেসিপিগুলো, চিকেনটা বাদে, ফুলকপিটা বাদে, মাছ, ফুলকপির ডাঁটি রেসিপি আর হচ্ছে বেথের শাক রেসিপিটা বাদে, দুটো রেসিপি দেখাবো, বাদ বাকিটা দেখাবো না। তো চলো তোমরাও দেখো, আমি এই রেসিপিটা আলাদা ছাড়বো, এই রেসিপিটা আলাদা ছাড়বো। তো যাই হোক, দেখলে তোমরা দেখে নিতে পারবে, সবই তো শেয়ার করবো, তোমরা দেখো অবশ্যই। চলো বাই, দেখা হচ্ছে রান্নার সময় আবার।
না, এটা এরকম ভাবে কাঁচাই মাখিয়ে পাতলা ঝোল হবে, গা মাখা মাখা।
এখানে কি কি দিয়েছিস?
এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়েছি চিড়ে, একটুখানি আদা রসুনের বাটা আছে এর মধ্যে অল্প, আর হলুদ লঙ্কার গুঁড়ো আর আদা রসুন জিরে, আর এখানে নুন আর পাকা টমেটো ছিল না তো অল্প করে কাঁচা টমেটোই দিয়েছি।
আর হলুদ লঙ্কার গুঁড়ো,
এবার এটাকে ভালো করে মাখবো।
লবণ দিয়েছিস?
হ্যাঁ, লবণ সব দেওয়া আছে। শুধু না এক্ষুনি তো
মাখা মাখা, তাড়াতাড়ি মাখা, ছেলেপিলেগুলো আবার কোথায় চলে গেছে।
শুধু আদা রসুন আর জিরেটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এই জন্য জানো তো বন্ধুরা, আমি ভয়েস দিতে চাই না রান্নার সময়, কারণ এত ক্যাচাকিচি হয়, আর হচ্ছে এই একে ধর, ওকে এ কর, ওকে তা কর, মানে খুব ক্যাচাল হয়।
মাছটা
ওই জন্য পরে আমি ভয়েসটা দিই শান্ত মাথায় বসে বসে ছাদের ওপরে ঠান্ডার মধ্যে সন্ধেবেলায়। তো আজ আমি দেখলাম ভয়েস দেওয়াটা খুব ঝামেলা হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে এখনই ভয়েসটা দিয়ে দিই, টিয়া রান্না করবে, ওই জন্য এখনই দিলাম।
এবার সামান্য জল দিয়ে দেবো। দাঁড়া,
ভালো করে দেখো মাখিয়ে নিয়েছে ও, সামান্য জল দিয়ে দেবে। এটা গঙ্গার মাছ বলছে, কিন্তু আমি জানি এটা সামুদ্রিক মাছ, কারণ মা আমাকে বলেছিল এটা সামুদ্রিক মাছ, এটা আর আলাদা।
না না, এটা ওটা আলাদা, ওটা আলাদা।
তো নাম হচ্ছে উরুল মাছ। কত ধরনের মাছ আছে হ্যাঁ পৃথিবীতে। তো ওই হাত ধোয়া জলটাই দিয়ে দিচ্ছে আবার ও।
ব্যাস, আর ঝোল দেবো না, এইটুকুনিতেই হবে।
হুম
টমেটো আর পেঁয়াজটা গলে গেলেই মাছ তৈরি, বেশি টাইম লাগে না এই মাছ হতে,
হুম তো চাপিয়ে দে এবার গ্যাসের ওপরে। তুই তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু অনেকটা ঝোল হয়ে গেল তো।
এরমই হয়।
তো এরকম হয়েছে, জানি না কেমন খেতে হবে, আজকে ফার্স্ট টাইম খাবো, তোমাদেরকে অবশ্যই বলবো কীরকম খেতে হয়েছিল। আর আমি এত ব্যস্ত ছিলাম আর তোমাদের রান্নাটার প্রসেসটা দেখাতে পারিনি, কারণ বেশি তো কিছু নয়, জাস্ট গ্যাসের উপরে বসিয়ে রাখলে ফুটে গেলেই হয়ে যাবে, অনেক সোজা রান্নাটা।
জাস্ট ওয়াও ছিল মানে উরুল মাছটা। এটা গঙ্গার মাছ বলেছিলাম, বাবা বলছে যে সমুদ্রের মাছ। আর এক এক কাটার মাছ ছিল, এত ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। Thank you for watching, bye bye বন্ধু।